দৃষ্টি জুড়ে সবুজের গালিচা, পাখির কিচিরমিচির আর স্নিগ্ধ পবিত্র বাতাস। এই রূপসী বাংলার বুকে এমন সব গ্রাম লুকিয়ে আছে যেখানে গেলে মন জুড়িয়ে যায়। তেমনই একটি গ্রাম হলো কুমিল্লা জেলার অন্তর্গত চৌদ্দগ্রাম উপজেলার এক নং কাশীনগর ইউনিয়নের তেত্রিশটি গ্রামের মধ্যে সবচেয়ে বড় গ্রাম, ঐতিহ্যবাহী এবং সুপরিচিত অলিপুর গ্রাম। এই গ্রামের পশ্চিমে ডাকাতিয়া নদী, পূর্বে রামপুর গ্রাম, উত্তরে ডোল সমুদ্র জলাশয়, তাছাড়া দক্ষিণে গ্রামের বুক চিরে বয়ে গিয়েছে ভারত থেকে নেমে আসা কাকরি নদী, সাথেই কাশীনগর বাজার। বড় কথা, গ্রামটি একটি ওয়ার্ড নিয়েই একটি গ্রাম গঠিত। শিক্ষা, ধর্ম আর ভালোবাসার অপূর্ব মিশ্রণে গড়ে উঠেছে অলিপুর। অলিপুরের আকাশে প্রতিধ্বনি তোলে আজানের মধুর সুর। এই গ্রামে ছড়িয়ে ছিটিয়ে আছে পাড়াভিত্তিক নয়টি সুন্দর মসজিদ। অলিপুর পশ্চিমপাড়া জামে মসজিদ, অলিপুর মধ্যমপাড়া জামে মসজিদ, মসজিদ শারিফাহুল আল আরাবি, অলিপুর পূর্ব মধ্যমপাড়া জামে মসজিদ, দারুস সুন্নাহ নেসারিয়া মাদ্রাসা ও মসজিদ, অলিপুর উত্তরপাড়া জামে মসজিদ, অলিপুর উত্তর পশ্চিমপাড়া বাইতুন্নুর জামে মসজিদ, অলিপুর পূর্বপাড়া জামে মসজিদ, কাশীনগর আল্লাহ কারিম মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স। শিক্ষার আলোয় আলোকিত এই সুন্দর গ্রাম, যেখানে রয়েছে ধর্মীয় শিক্ষা এবং বাস্তবিক জীবন গঠনের জন্য সাতটি মাদ্রাসা। অলিপুর পূর্বপাড়া নুরানি মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা, দারুস সুন্নাহ নেসারিয়া মাদ্রাসা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, অলিপুর উত্তরপাড়া দারুল আরকাম মাদ্রাসা, অলিপুর মধ্যমপাড়া দিনিয়া মাদ্রাসা এবং পরিশেষে আল্লাহ কারিম মাদ্রাসা। এছাড়াও ধর্মীয় শিক্ষার পাশাপাশি এখানে আধুনিক শিক্ষারও সমান গুরুত্ব পায়, যার জন্য এই গ্রামে আরও রয়েছে দুইটি কিন্ডারগার্টেন স্কুল, অগ্রযাত্রা প্রি ক্যাডেট স্কুল এবং উইন্ডেল স্কুল।
যেখানে ছোট ছোট শিশুরা হাসি মুখে শিখছে জীবনের প্রথম পাঠ। এই স্কুলগুলোই যেন গ্রামের ভবিষ্যৎ প্রজন্মের ভিত্তি। এছাড়াও গ্রামের প্রাণকেন্দ্রে রয়েছে একটি বিশাল ও সুন্দর ঈদগাহ। প্রতি বছর ঈদের দিনে এখানে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করে, যা তাদের মাঝে ভ্রাতৃত্বের এক নতুন বন্ধন তৈরি করে। গ্রামের এক পাশে রয়েছে প্রায় সাড়ে তিন একরের বিশাল এক কবরস্থান, অলিপুর পশ্চিমপাড়া বড় কবরস্থান, যেখানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন এই গ্রামের পূর্বপুরুষেরা। এটি শুধু একটি কবরস্থান নয়, এটি প্রজন্মের স্মৃতি, সম্মান এবং শ্রদ্ধার এক প্রতীক। তো আর দেরি কিসের, নয়নাভিরাম অলিপুরকে পাখির চোখে যেমন দেখা যায় তার দৃশ্যপট এবং পুরো আলোচনা শুরু করা যাক। শুরুতেই যদি মসজিদগুলো দিয়ে শুরু করি, তাহলে প্রথমেই বলতে হয় অলিপুর উত্তরপাড়া জামে মসজিদের কথা, যেটি মানুষের অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসা দিয়ে তৈরি। এটি কেবল একটি বিল্ডিং নয়, এটি এখানকার মানুষের সম্মিলিত প্রচেষ্টার ফসল। এবার আসি দারুস সুন্নাহ নেসারিয়া মসজিদ নিয়ে, যেটি ডাকাতিয়া এবং কাকরি নদীর মিলনস্থলে যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এর সুদৃশ্য মিনার এবং মনোরম নকশা দূর থেকে চোখে পড়ে। গ্রামের যে মসজিদটি এখনো তেমন আধুনিক হয়ে ওঠেনি, সেটি অলিপুর মধ্যমপাড়া জামে মসজিদ। বলা চলে অলিপুর গ্রামের সবচেয়ে পুরনো মসজিদ এটি। কাশীনগর বাজার থেকে জুগিরকান্দির অভিমুখে অলিপুর পশ্চিমপাড়া জামে মসজিদটি যেন এই গ্রামেরই উজ্জ্বল বাতিঘর। তাছাড়া গ্রামের সবুজে ঘেরা পরিবেশে গড়ে উঠেছে অলিপুর পূর্ব মধ্যমপাড়া জামে মসজিদ, যেটি এই পাড়ার মানুষের বিশ্বাস আর হৃদয়ের প্রতিফলন। কাশীনগর বাজার থেকে অলিপুর গ্রামে ঢুকতেই যে মসজিদটি চোখে পড়ে সেটি মসজিদ শারিফাহুল আল আরাবি। এটি বাজার কেন্দ্রিক পাড়া হওয়ায় প্রতি ওয়াক্ত সালাতে অনেক বেশি মানুষ প্রার্থনাতে আল্লাহকে স্মরণ করার বেশি সুযোগ পায়।
অলিপুর গ্রামের সবচেয়ে নতুন মসজিদটি বর্তমানে আল্লাহ কারিম মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স। একটা সময় যে পাড়ার মানুষগুলো অবহেলিত ছিল, তারা আজ এই গ্রামে মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছে সম্মানের সাথে। কোলাহলবিহীন সবুজ প্রকৃতি আর শান্তির স্পর্শে যে মসজিদটি তার নামের সুন্দর ধারা অব্যাহত রেখেছে, সেটি অলিপুর উত্তর পশ্চিম পাড়া জামে মসজিদ। পরিশেষে অলিপুর পূর্বপাড়া নুরানি মাদ্রাসা ও মসজিদ একই সাথে যেন একটি মিলন কেন্দ্র, যেখানে পাড়ার সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহকে স্মরণ করে। তাহফিজুল কোরআন মাদ্রাসা যেন এই গ্রামের মধ্যে একটি জীবন্ত প্রতিষ্ঠান, যেখানে আধুনিক শিক্ষা এবং খেলাধুলার পাশাপাশি প্রতিটি মাদ্রাসা ছাত্রের কণ্ঠ থেকে ভেসে আসে কোরআনের মধুর সুর। এই সুর শুধু এই প্রতিষ্ঠানের চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ নয়, এই সুর ছড়িয়ে পড়ে চারপাশে অলিপুরের প্রতিটি মানুষের হৃদয়ে। তাছাড়া অলিপুর উত্তরপাড়া দারুল আরকাম মাদ্রাসার ছোট ছোট শিক্ষার্থীরা দিনের পর দিন কঠোর পরিশ্রম করে কোরআনের প্রতিটি অক্ষর, প্রতিটি আয়াত নিজেদের হৃদয়ে গেঁথে নেয়। এছাড়াও অলিপুর মধ্যমপাড়া দিনিয়া নুরানি মাদ্রাসার ছোট্ট ছোট্ট শিক্ষার্থীরা শুধু পড়াশোনাই করে না, তারা শিখে একে অপরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং সহমর্মিতা। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা গ্রামের আশার প্রদীপ হয়ে জেগে উঠেছে, যেখানে আল্লাহর দেওয়া বিধান, পর্দা এবং পড়াশোনার পাশাপাশি তাদের জীবনকে একটি সুশৃঙ্খল পথে পরিচালনার সুযোগ পেয়ে থাকে। শহরের যান্ত্রিক কোলাহল থেকে দূরে সবুজের ছায়ায় ঘেরা এক গ্রাম, যার নাম অলিপুর। এখানে সময় যেন থমকে আছে। গাছের পাতা নড়ার শব্দ, পাখির কিচিরমিচির, অলিপুরের বুক ছেড়ে বয়ে চলা কাকরি নদী। এই নদী শুধু জল ধারা নয়, এই নদী যেন এই গ্রামেরই প্রাণ। এর ঢেউয়ে ঢেউয়ে মিশে আছে কত হাসি, কত গল্প আর কত স্বপ্ন।
मैं सजाता था सरकार की महफिलें, मुझको हर गम से रब ने बरी कर दिया।
সবুজ ধানের ক্ষেত, দূর দিগন্ত জুড়ে সবুজ প্রকৃতির গালিচা, জোনাকির আলোর মেলা, রাতের নিস্তব্ধতা অলিপুর গ্রামের যেন প্রাণ।
लम्हा लम्हा है मुझ पर नबी की अता, लम्हा लम्हा है मुझ पर नबी की दोस्तों और मांगू मैं मौला से क्या, दोस्तों और मांगू मैं मौला से क्या, क्या ये कम है कि मेरे खुदा ने मुझे, क्या ये कम है कि मेरे खुदा ने मुझे अपने महबूब का उम्मती कर दिया। इस करम का
অলিপুর শুধু একটি গ্রাম নয়, এটি একটি অনুভূতি। এটি মাটির গন্ধ, এটি সরলতার প্রতীক। শিক্ষা, ধর্ম আর ভালোবাসার এক অপূর্ব মিশ্রণে গড়ে উঠেছে অলিপুর। এটি কেবল একটি গ্রাম নয়, এটি যেন শান্তি আর সম্প্রীতিরই এক প্রতিচ্ছবি। এই গ্রামের মা ও মাটির গন্ধ কখনোই যেন শরীর ও মন থেকে মুছে না যায়। সবুজ এবং গ্রামের মানুষদের ছোঁয়া পেতে চাইলে অলিপুর হতে পারে অন্যতম ভরসা।
राहतें अज़मतें रिफ़अतें, मैं गुनाहगार।